হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। Sumitra's Journey-তে আরও একটি নতুন রেসিপি ভিডিওতে তোমাদের অনেক welcome. অনেক দিন হলো গিয়ে আমি কোনো ব্লগ ভিডিও পোস্ট করি না বা রেসিপি ভিডিও দিই না। তো চলো আজকে ভাবলাম একটা রেসিপি ভিডিওই দিই। চিকেন কষা আমি কিভাবে একদম রেস্টুরেন্টের স্টাইলে বানালাম, ঘরোয়া স্টাইল কিন্তু খেতে হবে রেস্টুরেন্টের মতো, সেটাই চলো দেখে নিই কীভাবে আমি বানালাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই আমি এখানে পাঁচ থেকে ছয় পিস পেঁয়াজ ভালো করে মিহি করে কেটে নিয়েছি। নিয়েছি পরিমাণ মতন আলু, আর নিয়েছিলাম টক দই নিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম হচ্ছে চার পাঁচ টুকরো হচ্ছে এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর নিয়েছিলাম চিকেন, যেটা ছাড়া তো চিকেন রান্না চিকেন রান্নাটা কমপ্লিটই হবে না। নিয়েছিলাম হচ্ছে দু পিস দুটো ছোট ছোট টমেটো আর আদা রসুন। এই আদা রসুন টমেটোটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। তো এখানে আমি দুটো ছোট ছোট টমেটো নিয়েছি, তোমরা যদি চাও একটা বড় টমেটো নেবে, কারণ টক দই যেহেতু দেবো তাই জন্য পরিমাণটা তোমরা নিজেরা বুঝে নেবে। দেখো এখানে আমার আদা রসুন টমেটোর পেস্ট করা হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ যে কুচিগুলো কেটে রেখেছিলাম তার অর্ধেকটা পেঁয়াজ আমি চিকেনের মধ্যে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন দুই চামচ ভর্তি ভর্তি ধনের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতন দুই চামচ একদম উপচুপু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আর ঝাল যে যেমন খাও তেমন দেবে, আমরা খুব একটা ঝাল খাই না, তাই আমি পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো, যে যেমন খাও সে সেরমভাবে ব্যবহার করবে। তো আমি লঙ্কার গুঁড়োটাও পরিমাণ মতন দিলাম, মানে পুরোপুরি এক চামচও দিইনি। আর দিয়ে দিলাম হচ্ছে যে টক দইটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেই টক দইটা আমি এক চামচের একটু বেশি দিয়েছিলাম, বেশি দিইনি কারণ হচ্ছে আমি ওই যে বললাম দুটো টমেটো ছোট ছোট দিয়েছি, বেশি টক হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, তাই জন্য দিইনি। দিয়ে দিলাম হচ্ছে এখানে পরিমাণ মতন লবণ। লবণ এমনই একটা জিনিস যেটা ছাড়াও খেতে ভালো লাগে ভালো লাগে না রান্না, আবার যেটা বেশি হলেও কিন্তু ভালো লাগে না, সেটা জীবনে হোক আর রান্নাতেই হোক, লবণের পরিমাণটা সবসময় বুঝে দেবে। দেখো আমি এখানে আদা রসুন টমেটোর পেস্টটা দিয়ে দিলাম, আর একদম ছোট চামচের এক চামচ হচ্ছে গরম মশলা গুঁড়ো দিলাম, চামচটা কিন্তু একদমই ছোট। আর দেখো দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। এইবারে হচ্ছে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনটাকে আমি ভালো করে চেপে চেপে মাখবো যাতে চিকেনের মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। তো ভালো করে দেখো চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিলাম। হ্যাঁ, তোমরা যেভাবে করো, আমি জানি সবাই এখন রান্না পারে, নতুনত্ব কিছু নেই, তবে আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে আমার ভালো লাগে, তাই চলে আসি নতুন নতুন রেসিপি ভিডিও নিয়ে।
তো দেখো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। দিয়ে দেবো হচ্ছে আলুগুলোকে আমি হালকা করে ভেজে নেব। এখানে আলুগুলোর মধ্যে কিন্তু আমি কোনো রকম নুন হলুদ মাখাইনি, শুধুমাত্র আলুগুলোকেই ভেজে নিয়েছিলাম। তবে খুব লাল করে যে ভেজেছি তাও কিন্তু না, একটু হালকা বাদামি হয়েছে আর আমি আলুগুলোকে তুলে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আরও লাল করে ভাজতে পারো, কিন্তু আমার মনে হয়েছিল আর বেশি ভাজার দরকার নেই, তাই জন্য আমি আর বেশি ভাজিনি। তো দেখো এইভাবে আমি আলুগুলোকে ভেজে নিলাম। এবার আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান আইকনটাকে প্রেস করে দিয়ে অল করে দাও, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, আমার পাশে তোমরা একটু থেকো, তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসা আমার অনেক বেশি প্রয়োজন। তো দেখো কড়াইতে আলু ভাজা তো হয়ে গেল, দিয়ে দিলাম আরও খানিকটা সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ। আগে আমি ফোড়নে দিতাম চিনি, তোমরা সবাই আমার রেসিপি ভিডিওতে দেখেছো, কিন্তু আমার একটা বিশেষ বিশেষ বোন বারণ করেছে যে দিদিভাই তুমি কিন্তু একদম চিনি দেবে না ফোড়নে, তাহলে কিন্তু তোমার শরীরটা তো ভালো না, ক্ষতি হবে। আর ওই বোনটাকে আমি ভীষণ ভালোবাসি, ওর কথাতেই আমি আজকে রান্নাতে কিন্তু চিনি ফোড়নে দিইনি। আর এই সময় একটা গন্ডগোলও হচ্ছিল জানো, গ্যাসটা কিছুতেই ধরছিল না, ধরাতে গেলেই না কেমন ঘ্যার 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 আওয়াজ হচ্ছিল, আমার ভয় লেগে গেছিলো। তো দেখো এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ ভালো করে ফোড়ন হয়ে গেলে আমি তার একটা তেজপাতাকে চার টুকরো করে দিয়ে দিলাম। কারণ তেজপাতাটা যদি আগে দিই না, বেশি ফোড়ন হয়ে গেলে ভাজা হয়ে গেলে কড়কড়ে হয়ে যায়, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তাই তেজপাতাটা আমি একটু পরেই দিই। তো দেখো বাকি যে পেঁয়াজগুলো ছিল ফোড়নটা হয়ে যাওয়ার পর আমি বাকি পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য ফোড়নে। তো পেঁয়াজটাকেও কিন্তু ভাজার জন্য আমি কোনো এখানে নুন ব্যবহার করি না। দেখো এমনি পেঁয়াজগুলো কত সুন্দর বাদামি করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো হচ্ছে ম্যারিনেট করে রাখা আগে থেকে চিকেনটা। তো চিকেনটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, তারপরে আমি আলুটা দেব। চিকেনের সাথে আগে থেকে ফোড়নে দেয়া হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর ফোড়নের পেঁয়াজটাকে ভালো করে মিক্সড করে নেব। নিয়ে বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নেব। হ্যাঁ, আমার রান্না করতে একটু সময় লাগে জানো তো, রান্না যত বেশি কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততই বাড়ে। আর এই সময় না বৌদিও চলে এসেছিলো, তাই জন্য আমি একটু তাড়াহুড়োর মধ্যেই করার চেষ্টা করছিলাম। ওই যে বলে না তাড়াহুড়ো করতে গেলে দেরি হয়ে যায়, হ্যাঁ আমারও সেম হচ্ছিলো। চিকেনের লেগ পিসগুলো এদিক ওদিক বেরিয়ে যাচ্ছিলো আর গ্যাসটা নোংরা হয়ে যাচ্ছিলো।
তো যাই হোক, চিকেনটা দেখো ভালো করে একটু কষিয়ে নিয়ে আগে থেকে হালকা ফ্রাই করে রাখা আলুটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আরও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই যে আমি ফোড়নে পেঁয়াজগুলো দিয়েছি একদম গলে মিহি না হয়ে যায়। কারণ আমি তো কখনো চিকেনে পেঁয়াজ বাটা ব্যবহার করি না, চিকেন বা মাটন যাই বলো আমি পেঁয়াজ বাটা ব্যবহার করি না। আমি খুব ভালো করে কষাই যাতে একদম পেঁয়াজটা মিহি হয়ে যায়, মনে হয় যেন পেঁয়াজটা বাটাই ব্যবহার করা হয়েছে। তো দেখো আমি এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর দেখেছো কি সুন্দর কষে রঙটা পাল্টে গেছে, আর দেখো তেলও ছেড়ে গেছে। আজকে কিন্তু ওই বোনটার কথা শুনে আমি কিন্তু চিনি দিইনি, তাও কত সুন্দর কালার এসছে। Thank you, thank you আমার কিউটি পাই। তো বুঝে গেছে আমি কার উদ্দেশ্যে বললাম। তো দেখো চিকেনের লেগ পিসটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। আমি আজকে আমার ভিডিওতে আমার আরেকটা বোনের নামও বলবো, যেটা হচ্ছে আমার বাংলাদেশি বোন। ও অনেকবার বলেছিল আমার ভিডিওতে ওর নামটা নিতে। জান্নাত, আমি তোমার নামটা নিলাম, তুমি অবশ্যই আমার ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমার নামটা শুনে তোমার ভালো লাগবে। জান্নাত আমার ওই বাংলাদেশি বোনটার নাম। আমার অনেক বাংলাদেশি বোন আছে, অনেক বাংলাদেশি ভাই আছে, কতজনের নাম নেব বলো? তবে একদিন আমি সবার নাম নেব, লিস্ট করে রাখবো। তো দেখো আমার ভালো করে চিকেনটা কষানো হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি চিকেনে কোনো রকম জল দিইনি, একদম চিকেনটা নিজের জলেই আর টক দই দেওয়া হয়েছিল তাতেই সিদ্ধ হয়েছে। আর ওই যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম না, আগে একদিন ভিডিওতে দেখিয়েছি, সেই ভাজা মশলাটা আমি এখানে দেড় চামচ দিয়ে দিলাম। এই ভাজা মশলাটার জন্যেই চিকেনের টেস্টটা একদম পাল্টে যাবে, ঠিক মনে হবে যেন কোনো রেস্টুরেন্টে বসে আমরা চিকেন কষা বা চিকেন কড়াই বা চিকেনের যে কোনো প্রিপারেশান খাচ্ছি, এটাই মনে হবে। এই জন্যে এই ভাজা মশলাটা আমার এতটা ফেভারিট, আমি সবসময় বাড়িতে বানিয়ে রাখি। এটা যে কোনো রান্নাতে দিলে না রান্নার টেস্টটাই একদম চেঞ্জ হয়ে যায়। তো দেখো আমার এখানে কিন্তু চিকেন রান্না একদম কমপ্লিট। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো এই দিদিটার কথা শুনে। আর যদি আমার রান্না আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান আইকনটাকে প্রেস করে দিয়ে নোটিফিকেশানটাকে অল করে রেখো, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।